আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে তো একটা ভ্যালিড রেশন কার্ড তো রয়েছেই রয়েছে। সে আপনাদের কাছে S P H H, R K S Y one অথবা আর কে এস ওয়াই টু, অর্থাৎ যে কোনো রেশন কার্ড থাকুক না কেন, এবার থেকে আপনি যদি গাড়ি কেনেন তাহলে আপনাদের রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, গাড়ি কিনলেই কিন্তু আপনাদের রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। তো কোন গাড়ি কিনলে পরে আপনাদের রেশন কার্ড বাতিল হবে এবং কেনই বা আপনাদের রেশন কার্ড বাতিল হবে গাড়ি কিনলে পরে, তো এই নিয়ে বিস্তারিত জানানোর পূর্বে আপনাদের কাছে কোন রেশন কার্ড রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে সেই রেশন কার্ড নিয়ে যখনই কোনো আপডেট বেরোবে আপনাদের কাছে পৌঁছানো আমাদের খুব সুবিধা হবে। হ্যাঁ বন্ধুরা, রেশন কার্ড নিয়ে রাজ্য জুড়ে নতুন নিয়ম চালু হতে চলেছে, যেখানে বলা হচ্ছে যে যদি আপনি গাড়ি কেনেন তবে আপনাদের রেশন কার্ড বাতিল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি না জানেন তাহলে আপনাদের জানিয়ে দিই যে আপনি যদি রেশন পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট নিয়ম এবং যোগ্যতার মানদণ্ড কিন্তু মানতে হবে। আপনি রেশন কার্ড পেতে চাইলে বা আপনি যদি রেশন কার্ড রাখতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সেটাকে অনুসরণ করতে হবে। অর্থাৎ এমনটা নয় যে আপনার কাছে গাড়ি রয়েছে, আপনার কাছে চারতলা বাড়ি রয়েছে, তা সত্ত্বেও আপনি রেশন কার্ড নিয়েছেন এবং রেশন কার্ড নিয়ে আপনি ভর্তুকির সমস্ত কিছু নিচ্ছেন, ফ্রিতে রেশনের সামগ্রী নিচ্ছেন, কিন্তু রেশনটা তো আপনার জন্য নয়, রেশনটা হচ্ছে গরিবদের জন্য, যারা হচ্ছে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে পারে না তাদের জন্য। কিন্তু আপনি রেশন নিচ্ছেন অথবা রেশন নিচ্ছেন না, রেশনের টাকা নিচ্ছেন, তো এমনটা তো হতে পারে না। তো এর জন্য কিন্তু বিশেষ কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে এবং নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ড রয়েছে। আর এই নিয়মগুলো যদি আপনি না মানেন তাহলে সেক্ষেত্রে সরকার বাতিল করে দেবে আপনাদের রেশন কার্ড। নেওয়া হতে পারে নানান কঠোর ব্যবস্থাও। সমাজে যাদের আর্থিক অবস্থা তুলনামূলকভাবে খুবই দুর্বল তাদের রেশন কার্ডের এই সকল সুযোগ সুবিধা দেওয়া হয়। আপনি যদি রেশন কার্ডের জন্য যোগ্য হতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু নিয়মকানুন মানতে হবে। যেমন কী কী নিয়মকানুন রয়েছে, সেক্ষেত্রে রেশন কার্ড পাওয়ার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বেশ কিছু যোগ্যতার মানদণ্ড ঠিক করা হয়েছে। এবার আপনি যদি রেশন কার্ডের সুবিধা পেতে চান এবং আপনি যদি গ্রামীণ এলাকায় বসবাসকারী হন তাহলে সেক্ষেত্রে বার্ষিক আয় দু লক্ষ টাকার কম হতে হবে, দু লক্ষ টাকার বেশি হলে পাবেন না। শহরে এলাকায় যদি আপনি বাস করেন তাহলে বার্ষিক আয় হতে হবে তিন লক্ষ টাকার কম। তবে যদি পরিবারের কোনো সদস্য, যে কোনো সদস্য যদি আয়কর প্রদান করে থাকে, অর্থাৎ আইটিআর ফাইল যদি করে থাকে, তবে তিনি আর ফ্রিতে রেশনের সুবিধা পাবেন না। যদি একজন ব্যক্তি যদি কি হয় একশো বর্গমিটারের বেশি এলাকা জুড়ে যদি একটি বাড়ি থাকে অথবা ফ্ল্যাট থাকে অথবা জমির মতন সম্পত্তির যদি তিনি মালিক হন, তবে তারাও রেশন কার্ডের জন্য আর যোগ্য বলে বিবেচিত হবেন না। অর্থাৎ একশো বর্গমিটারের বেশি এলাকা জুড়ে বাড়ি থাকলে, ফ্ল্যাট থাকলে অথবা যদি জমি থাকে তাহলে তিনি বা তারা রেশন কার্ডের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। যদি কারোর গাড়ি থাকে অথবা ট্র্যাক্টরের মতন যদি ফোর হুইলার গাড়ির মালিক হন, তাহলে তারাও আর রেশন কার্ডের জন্য যোগ্য নন। অর্থাৎ যদি আপনার কাছে গ্রামীণ এলাকায় যদি আপনি বসবাস করেন এবং যদি আপনার কাছে ট্র্যাক্টর থাকে, তাহলে আপনি ফ্রিতে রেশনের জন্য যোগ্য নন। এবং যদি আপনি শহর এলাকায় থাকেন এবং যদি আপনার কাছে গাড়ি থাকে চার চাকা, তাহলে আপনিও ফ্রিতে রেশন কার্ডের যোগ্য নন। এছাড়া যাদের বাড়িতে এয়ার কন্ডিশনার বা এসি রয়েছে অথবা রেফ্রিজারেটর রয়েছে, তারাও কিন্তু রেশন কার্ডের জন্য আর কোনোভাবেই যোগ্য নন। আর যদি কোনো পরিবারে যদি কেউ সরকারি চাকুরিজীবী যদি থাকেন, তাহলে তিনিও রেশন কার্ডের জন্য যোগ্য হবেন না। অর্থাৎ একটা বাড়িতে যদি কোনো সরকারি চাকুরিজীবী থেকে থাকে, তাহলে সেই বাড়ির কোনো লোক রেশন কার্ডের জন্য অর্থাৎ ফ্রিতে রেশন পাওয়ার যোগ্য হবেন না। তো সেক্ষেত্রে রেশন কার্ডের যে নতুন নিয়ম রয়েছে, সেই নতুন নিয়ম বলছে যে আপনি যদি একটি গাড়ি কেনেন, তবে তা রেশন কার্ডের সুবিধা পাওয়ার যোগ্যতার মানদণ্ড কিন্তু লঙ্ঘন করে দেবে। অর্থাৎ ধরুন আপনার কাছে কোনো গাড়ি নেই, কিন্তু আপনি ধরুন গাড়ি কিনলেন, তাহলে সেক্ষেত্রে রেশন কার্ড পাওয়ার জন্য যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতার মানদণ্ড আপনি লঙ্ঘন করে যাবেন, আর তার জন্য আপনার রেশন কার্ডটি বাতিল করতে পারে, অর্থাৎ তার জন্য আপনার রেশন কার্ডটি বাতিল হয়ে যেতে পারে। আপনি যদি যোগ্য না হওয়া সত্ত্বেও রেশন কার্ডের সুবিধা নেন, তবে অবশ্যই স্বীকার করতে হবে, না হলে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা অথবা জরিমানা করা হতে পারে। অর্থাৎ ধরুন এমনটা হলো যে আপনি যে যোগ্যতাগুলো বললাম বা যে যোগ্যতার মানদণ্ডগুলো ঠিক করা হয়েছে, ধরুন একটির মধ্যেও আপনি পড়েন না, সব কিছু আপনার বেশি রয়েছে। আপনি শহরে বসবাস করেন, আপনার ইনকাম তিন লক্ষ টাকার বেশি, অথবা আপনি গ্রামে বসবাস করেন, আপনার ইনকাম দু লক্ষ টাকার বেশি, আপনার বাড়িতে ট্র্যাক্টর রয়েছে, চার চাকার গাড়ি রয়েছে, সমস্ত কিছু থাকা সত্ত্বেও আপনি রেশন কার্ডের সুবিধা নিচ্ছেন এবং আপনি ফ্রিতে রেশন নিচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু যদি আপনি ধরা পড়েন, তাহলে আপনার এগেনস্টে স্টেপ নিতে পারবে সরকার, এবং এমনকি আপনার রেশন কার্ড তো বাতিল হবেই, এমনকি আপনার জরিমানা হতে পারে, এমনকি আপনার কারাদণ্ড পর্যন্ত হতে পারে। তাহলে আপনারা কি করবেন? যদি এমনটা আপনার ক্ষেত্রেও হয়ে থাকে অথবা আপনার পরিবারের কারোর ক্ষেত্রে যদি হয়ে থাকে, তাহলে আপনি আপনার যে রেশন কার্ডটি রয়েছে সেই রেশন কার্ডটিকে যত তাড়াতাড়ি সম্ভব স্যারেন্ডার করে দিন। তো রেশন কার্ড কিন্তু আপনি স্যারেন্ডার করলে পরে আপনার এই যাবতীয় সমস্যার মধ্যে আপনাকে কোনোভাবেই পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।